আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ের আমরা যখন বিভিন্ন সমন্বয়ের সমাধান করি, সেক্ষেত্রে সমন্বয় যদি বলা থাকে কর ও অভিকর 1000 টাকা অগ্রিম রয়েছে, তো কর ও অভিকর 1000 টাকা যদি অগ্রিম থাকে এবং রেওয়া মিলে দেয়া আছে কর ও অভিকর 5000 টাকা, রেওয়া মিলে দেয়া আছে কর ও অভিকর 5000 টাকা, আবার সমন্বয়ে বলা আছে এটা অগ্রিম আছে 1000 টাকা, তো কিভাবে সমাধান করব, তাই না? তো আমরা প্রথমে বিশদায় বিবরণী যখন প্রস্তুত করব, বিশদায় বিবরণী, তো বিশদায় বিবরণীর পরিচালন ব্যয় যখন লিখব, পরিচালন ব্যয়, ব্যয়ের মধ্যে, সে পরিচালন ব্যয়ের মধ্যে লিখব কর ও অভিকর। কর ও অভিকর বলে পরিচালন ব্যয়ের মধ্যে লিখব এই রেওয়া মিলে যেটি দেওয়া আছে 5000 টাকা, এটা প্রথম ঘরে লিখব। কেন প্রথম ঘরে লিখব? এইটার সম্পর্কে সমন্বয় আছে সেজন্য। অর্থাৎ রেওয়া মিলে যে কর ও অভিকর দেওয়া ছিল 5000 টাকা, এইটা আমরা প্রথমে লিখে নিব। তারপর এখান থেকে যেটা অগ্রিম ছিল বাদ দিব, বাদ অগ্রিম কত টাকা? 1000 টাকা। এই যে অগ্রিম আমরা জানি বিয়োগ হয় আর বকেয়া থাকলে যোগ হয়, তাই না? সেজন্য কর ও অভিকর রেওয়া মিলে যেটি দেওয়া ছিল সেটা আগে লিখব। সেখান থেকে সমন্বয় যেটি বলা আছে 1000 টাকা অগ্রিম আছে, ওটা বিয়োগ করব। বিয়োগ করে এইখানে লিখব কত টাকা হবে? 4000, 4000 টাকা। এইভাবে বিশদায় বিবরণীতে লিখব। আর যদি আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে বলে, সেইখানে কোথায় কোথায় লিখব লক্ষ্য করি। আর্থিক অবস্থার বিবরণীতে যাবে শুধুমাত্র সমন্বয়ের অংশটুকু, অর্থাৎ আর্থিক অবস্থার বিবরণীর যে চলতি সম্পদ অংশ থাকবে, সে চলতি সম্পত্তির মধ্যে এই যে অগ্রিম কর ও অভিকর 1000 টাকা ছিল, এই অগ্রিমটা লিখব। অগ্রিম কর ও অভিকর নামে এখানে যেটা বিয়োগ করেছি 1000, এই 1000, ওই 1000 লিখব মাঝের ঘরে। আবার বলছি লক্ষ্য করি, রেওয়া মিলে যে 5000 টাকা ছিল ওইটা একবার লিখব, কারণ রেওয়া মিলের আইটেমে একবার লিখতে হয়। আর সমন্বয়ে যেটি ছিল 1000 টাকা অগ্রিম, ওটা একবার আমরা কি করব, যার অগ্রিম সেখান থেকে বিয়োগ করেছি, আরেকবার এই 1000 টাকা যেহেতু অগ্রিম ব্যয় সম্পদ এবং চলতি সম্পদ, তাই চলতি সম্পদের মধ্যে লিখব অগ্রিম কর ও অভিকর। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে, যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।